ইবাদত নয়, সবারই জন্য ইবাদত। আমরা মুর্শিদের দরবারে আসছি, আল্লাহর বন্ধুর দরবারে আসছি, একজন পীরের দরবারে আসছি, আমরাও একজন পীর ধরা মানুষ। যদিও আমরা গান করতেছি, আপনারা শুনতেছেন, আমরাও কিন্তু একজন পীর ধরা মানুষ, আমাদেরও গুরু আছে। তবে আমার গুরু বলছে, বাবা এই ভ্রমণ্ডলে গুরু কখনো দুইজন না, গুরু একজনই। গুরু কয়জন? একজন। একজন গুরু। আমরা আমরা একই গুরুর উপাসনা করি, আমরা সমস্ত তরিকার ভাই। এই বিশ্ব জাহানে যত পীর ধরা মানুষ আছে, আমি কারো পর না, কেউ আমার পর না, আমরা একে অপরের তরিকার ভাই। ঠিক কিনা? আমরা তরিকার ভাই। কথাটা এই জন্য বললাম বাবা, বিচার গান করতে গেলে অনেক কথা প্রয়োজন হয়, অনেক কথার দরকার হয়, কথা সুইটা যায়, ত্রুটি হয়, ভুল হয়, যার জন্য ক্ষমা চেয়ে নিলাম। আমরা শেষ সময়টা একসাথে বিদায় নিই, আমরা একসাথে বিদায় নিতে চাই, কি করেন আপনারা? এই জন্য সময়ের স্বল্পতার কারণে আমরা সেই দিকে খেয়াল রেখে গান করব। যতটুকু সময় থাকবো, আমি যেন কোনো দিন কোনো মানুষের অন্তরে বিন্দু মাত্র আঘাত যেন না দিই। আমি যদি মানুষের কাতারে দাঁড়াইয়া একটা মানুষের মনে আঘাত দেই, আমার কথায়, আমার ব্যবহারে, আমার আচরণে, তাহলে আমার মতো দুরাচারী এই পৃথিবীতে আর কেউ। ভাবুক কবি বিজয় সরকার বলছে, তুই নিজে গেয়ে শুনে দেখ তোর নিজের গাওয়া গান, তোর গান তোর মন মতো হইলেই জুড়াইবে আশিকের প্রাণ। তোর গান তোর মন মতো হলে। এখন আমি যে গানগুলা গাইছি, এই কর্মগুলো আমি করছি কিনা এটা সন্দেহ আছে। আমি সাধকের গান ওটা শিখছি, এজন্য গেয়েছি, কিন্তু জালালউদ্দিন খাঁ উনি করছে তারপরে লিখছে, উকিল মুন্সি করছে লিখছে, রশিদ সরকার করছে লিখছে, লালন সাইজি করছে লিখছে, পাঞ্জু সাইজি করছে লিখছে। এটাই সত্য। যারা কবি, যারা সাধক, যারা গীতিকার, যারা আল্লাহর বন্ধু, তারা আগে কর্ম করে, পরে ওইটা খাতায় লেখে।
গানটা গায়েও একটা বিপদে পড়ছি। এই গানের মধ্যে থেকে আমাকে তিনটি প্রশ্ন করেছে, কিন্তু জালালউদ্দিন খান লেখছে, যার তার ভজনা করো থাকিয়া মনে এই সংসারে তালাশ করো কারে। এই গানটা গুরুপাটের গান, বেলায়েতের গান, মারিফতের গান, তিনটা পাটে গাওয়া যায়। তাহলে যার তার ভজনা করো, মাওলা আলীর কথা এখানে আছে। কেহ যদি হজ করিবা দেখবি আপন ঘরে কাবা, অতিশয় মনোলোভা দিল দরিয়ার পারে। তোমার ঘরের ভিতর রয় মদিনা কেন যাবি মন দূরে। চক্ষু মেলে চেয়ে দেখো ফেরেশতারাও সেজদা করে। তাহলে এই দেহের মধ্যে ঘর কোথায়, কাবা কোথায়, হজ হয় কিভাবে, আসওয়াদ পাথর কোথায়, আরো বলছে সরাবান তোহরা কোথায়, আবাহায়াতের পানি কোথায়। সে প্রশ্ন করছে আমাকে, আমি করব তাকে। এটাই হলো পালাগানের একটা ধারা। মক্কায় আল্লাহর ঘর, পবিত্র কাবা ঘর, সোনার মদিনা নবী পাক, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি। নবী পাক সোনার মদিনা, এটা হলো সোনার বাংলাদেশ। কি এর বাংলাদেশ? সোনার বাংলা কার জন্য হয়েছে জানেন? আল্লাহর ওলিদের কারণে হলো সোনার বাংলা। ইসলাম প্রচার করছে এই দেশে, ইসলাম আনছে আল্লাহর ওলিগণ, যারা সত্যবাদী, আল্লাহওয়ালা, সিদ্দিকিন, সলিহিন, মজ্জুম, সহাদায় সালিকিন, শহীদ, যারা ধর্মের জন্য শহীদ বরণ করছে, তারা নিজের জীবনটাকে আল্লাহর রাস্তায় কোরবানি দিয়েছে, তারাই হলো আল্লাহর ওলি। ওলি হলো আরবি ভাষা, বাংলা হলো বন্ধু, প্রিয় পাত্র। আল্লাহর প্রিয় পাত্র যারা, তারা অলিয়া উলিয়া গাউস কুতুব। এই জন্য আবহায়াতের পানি দেহের মধ্যে আছে, দেহের মধ্যে সাত সমুদ্র তেরো নদী, সোনা মুখে শোনাও যদি হাঙ্গর কুমির কোন নদীর জলে, সাতটা সমুদ্র তেরোটা নদী, তার একটা নদীর নাম হলো আশা নদী। আশার কি শেষ আছে বাবারা? ভাব নদী, কাম নদী, প্রেম নদী, মায়া নদী, ত্যাগ নদী, হায়াত নদী, আশা নদী, সমস্ত নদী এই দেহের মধ্যে অবস্থিত।
সাতটা সমুদ্র আছে, তিনটা দরিয়া আছে, সাত সমুদ্র তেরো নদী তিন দরিয়া, তার একটা আছে আবহায়াতের পানি, একটা উলুহিয়াত আর একটা রুবুবিয়াত। তিনটি দরিয়ায় তিন প্রকার পানি এই দেহের মধ্যেই পাওয়া যায়। আর একটা পানি আছে এই দেহের মধ্যেই, যেখানে মানুষের জীবন লুকিয়ে আছে, ইহা কেটে কখনোই বের করা যাবে না। আল্লাহ আমারে যা দিয়ে বানাইছে এই দেহের মধ্যে কি তা নাই বাবা? আছে, কখনো কেটে বের করা যাবে না। আমি ওইটার কথা বলছি না, তারপরেও আবহায়াত, উলুহিয়াত, রুবুবিয়াত, এই তিনটি দরিয়ার সাধন তোমার করতে হবে। আবর্থ পানি, হায়াত মানে জিন্দিগি। যে পানি খেয়ে মানুষ জেন্দা থাকে, অমরত্ব লাভ করে, অমর দেশের বাসিন্দা হয়, সেটাই হলো আবহায়াতের পানি। উলুহিয়াতের পানি, রুবুবিয়াতের পানি। ইহা কর্ম করে জানতে হয়, গুরুর দাসত্বগিরি করতে হয়। ইহা পৃথিবী খুঁজলে পাওয়া যায় না, একমাত্র মানব দেহ ছাড়া। একটা রোজা একটা নামাজ, আপনি পাঁচ ওয়াক্ত নামাজকে বিতাড়িত করবেন না। নামাজ এমন একটা সাবজেক্ট, সালাত, আর আরবিতে কি সালাত, ফার্সিতে হলো নামাজ, আরবিতে সিয়াম কিংবা সাউম, ফার্সিতে হলো রোজা। আরবিতে কোনো ফেরেশতা নাই, মালাইকা নামে আছে। আরবিতে কোনো পীর নাই, মুর্শিদ বা সাদেকিন নামে আছে। ওয়া মাইয়া দুলিল ফালান তাদালাহু ওলিয়া মুর্শিদা, সূরা কাহাফের সতেরো নম্বর আয়াত। এই মুর্শিদের কাছে যাবেন, মুর্শিদের দাসত্ব করবেন, তার পাবন্দি করবেন। নামাজ, সালাত প্রত্যেকটা মানে মানুষের সকল প্রকার কুকর্ম থেকে হেফাজতে রাখে, এটাই হলো সালাত কিংবা নামাজ। পড়বেন পাঁচ ওয়াক্ত, আপনার পাঁচ ওয়াক্ত নিষেধ। কোন পীর সাহেব কি কয় তুমি নামাজ পড়া বন্ধ করো? করছে? কোন পীর সাহেব কি কইছে? অর্থাৎ কোন পীরই বলে না তার মুরিদকে যে তুমি নামাজ বন্ধ করো। সে আরো বলে তুমি নামাজটা বেশি বেশি করো।
নামাজটা বেশি করার কায়দা কি? সার্বক্ষণিক নামাজ আছে, আছে কি না? ফজর আছে, জোহর আছে, মাগরিব আছে, এশা আছে, বেতের আছে, তাহাজ্জুদ আছে, জুমা আছে, জুমারাত আছে। আরে নামাজ একটা সকাল দশটায় আছে, দুপুর হওয়ার আগে একটা আছে, আসরের আগে একটা আছে। এগুলা তো সরাসরিয়তের আইনে বুঝাইলাম, কিন্তু আল্লাহ কোরআনে সূরা মারিজের তেইশ নাম্বার আয়াতে বলছে, তুমি সার্বক্ষণিক সালাতি সাগরে ডুবে থাকো। খারাপ লাগছে বাবা? সার্বক্ষণ দিবারাতি চব্বিশ ঘন্টা আইতেছে যাইতেছে নাকের দুটি ছিদ্র দিয়ে, শ্বাসে প্রশ্বাসে, পাশে আনফাসে আসে যায়, ঠান্ডা গরম কম বেশি, ঊর্ধ্বগতি নিম্নগতি, চন্দ্র সূর্য, শুক্লপক্ষ চন্দ্রপক্ষ, এর মধ্যে আসে এবং যায়। দিবারাতি চব্বিশ ঘন্টায় সাধকের পরিভাষায় একুশ হাজার ছয়শো। প্রতিদমেই তুমি আল্লাহকে স্মরণে রাখো। এই কথাটাই জালালউদ্দিন খান লিখছে। এটাকে দাইমুন সালাত বলা হয়, সার্বক্ষণিক সালাত। আকিমুস সালাত ওয়া আতু যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, এটা বিরাশি বার লেখা আছে। কায়েম করো, কায়েম করো মানে সার্বক্ষণিক তুমি পড়ো, যেন তোমাকে খারাপ কাজে কখনো আক্রমণ না করে। তরিকপন্থী মানুষকে একটা মানুষের মাথায় বাড়ি দিতে পারে, কারোর দোকান থেকে কোনো কিছু চুরি করতে পারে, কারো গালে কি থাপ্পড় দিতে পারে? তরিকপন্থী মানুষের হাত হলো জোড়াত, ওই হাতটা ওর না, ওই হাত হলো আমার আজিজুল চান্দের হাত, ওই হাতটা হলো মুর্শিদের হাত। এই জন্য তরিকপন্থী মানুষ কাউকে কখনো মারে না। রাগ নাই, ক্রোধ, রাগ, রাগ থাকলে তার গুরু ধরা সার্থক নাই। কারণ রাগে, রাগ এমন একটি ওয়ার্ড যা মানুষকে সর্বক্ষণ কুকর্মে রাখে। এই জন্য রাগ থাকতে তার দ্বারা গুরু ভজন হবে না। এই দাইমুন সালাতও আছে, পাঁচ ওয়াক্ত নামাজও আছে। তুমি এটাও করো, ওটাও করো, সার্বক্ষণিক করো, প্রতি দমে দমেই করো। আর রোজাটা হলো সমস্ত জীবনে যতদিন বাইসা আছো ততদিন রোজা করবা। রোজা খালি যে না খাই যে রোজা তা না।
সকালবেলা খাইলাম ফজরে আজানের সময়, আবার ইফতারের সময় সন্ধ্যার সময় ইফতার করলাম, সারাদিন আকাম কুয়াম যা আছে ব্যক্তি করলাম, তাহলে কি আমার রোজা হবে? কথা কন। সাউন্ড সিস্টেম অনেক ভালো, অনেক ভালো, এই জায়গাটাও ভালো, যার দরবারের শিষ্যও ভালো, যার সাথে গান সেও অনেক ভালো। আজকে সব কিছু ভালো, সব ভালো লাগছে। এই জন্য সারাদিন রোজার পরিশেষে আপনি ইফতার করলেন, ইফতার করে শেষ করলেন, আবার যত দুনিয়ার কোগামাগাম আছে সব করলেন। তা না, তা না, সবকিছু আপনার সংযমী রাখতে হবে। হাত দিয়ে যেন খারাপ কর্ম না করি, পা দ্বারা যেন ভ্রান্ত পথে না চলি, মুখ দিয়ে যেন কাউরে হুমকি না দেই, গালি না দেই, মুখের কথায় কাউকে আঘাত না দেই, প্রতারণা না করি, গীবত চর্চা না করি, আর চোখ দিয়ে যেন খারাপ কোনো কিছু না দেই, কানে যেন খারাপ শব্দগুলো না শুনি, আল্লাহর কথা যেন শুনি, রসুলের কথা শুনি, কোরআনের কথা শুনি, হাদিসের কথা শুনি, পীর মুর্শিদের বাক্য শুনি। এগুলা করলেই তোমার সেটা সিয়াম বা সাউম রোজার মধ্যে প্রতিষ্ঠিত হয়। তিরিশ রোজার নিষেধ নাই, এটা করতে হবে, এটা শরীয়তের সংবিধান। গেল রোজা, নামাজ, আর কাবা মানে হলো সুন্দর বস্তু। আবাহায়াতের পানি বুঝাইছি, সরাবান তহুরা আছে দেহের মধ্যে। সাধক রজ্জব আলী দেওয়ান বলছে, আই খেয়ে নেই বেহেস্তের সেই সরাবান তহুরা। আল কোরআনে প্রমাণ এলো আশেকান্তার ইশারা। বেহেস্তে যা হয় ব্যবহার সমাজে তা হচ্ছে প্রচার। আপনি খুলে জান্নাতের দ্বার, মুমিন লোক হলো যারা। মুমিনদের খাদমতের তরে বেহেস্তের জান্নাতেরও সরা ভরে। খেয় সেদন ভক্তির জোরে পাইল সুজন রসিক যারা, আই খেয়ে নেই বেহেস্তের সেই সরাবান। সাধক রজ্জবে সেই নেশার ঝোঁকে মুখে আবুল তাবুল বক। জ্ঞান করে লয় জ্ঞানী লোকে, অজ্ঞানী কয় পাগল ওরা। আই খেয়ে নেই বেহেস্তের সেই সরাবান্ত হোরা। ওই আমার একটা গান গাইতে হবে, যার শোনে নাই প্রেম প্রীতি তার বোঝাই কি মন বসে। তারপরে আমাদের সিলেটের আমির কারির একটা গান আছে, গানটা গাবো না, গাই গাই গানটা গাই।
গানটা গাইতে হবে আমাদের সিলেটের আমির কারি। এই গানটা গাইলে আবহাওয়া কোথায় থাকে, কিভাবে তুলতে হয়, কখন খাইতে হয়, কি করে খাইতে হয়, সব বোঝা যাবে। সব জায়গায় তন্ত্রমন্ত্র চলে না, সব জায়গায় তন্ত্রমন্ত্র চলে না। কোন কোন জায়গায় মাফ করবেন, দোয়া সূরাও দরকার নাই, আমার মুর্শিদ বরজক যেন সামনে থাকে। এই গানটা তার প্রশ্নের কারণে আমার করতে হয়, কেউ অন্যদিকে নিয়েন না, ক্ষমা চেয়ে নিলাম আগে। সাফা মারওয়া দুটি পাহাড়, সাফা মারওয়া দুটি পাহাড়, দুই দিকেতে দিয়েছে প্রভু, দুই দিকেতে দিয়েছে। ছায়া সারা মসজিদ বানাইছে আল্লাহ, আমার আল্লাহ মহান, ছায়া ছাড়াই একটা মসজিদ বানাইছে। সাফা মারওয়া দুটি পাহাড়,
আই সাপা মারুয়া দুটি পাহাড়,
সাফা মারওয়া দুটি পাহাড়, দুই দিকেতে দিয়েছে প্রভু, দুই দিকেতে দিয়েছে। ছায়া ছাড়া মসজিদ বানাইছে আল্লাহ, ছায়া ছাড়া মসজিদ বানাইছে।
আই সাপা মারুয়া দুটি পাহাড়, সাপা মারুয়া দুটি পাহাড়, দুই দিকে দিয়েছে মৌলা, দুই দিকে দিয়েছে মৌলা, ছায়া ছাড়া মসজিদ বানাইছে আল্লাহ, ছায়া ছাড়া মসজিদ বানাইছে।
আছে মসজিদে বেহেশতি সুফল, প্রথম মাসের প্রথম দিনে আসে আবহায়াতের জল। এই দেখেন, আমার কথা না কিন্তু, আছে মসজিদে বেহেশতি সুফল, প্রথম দিনের প্রথম প্রথম মাসের প্রথম দিন আসে আবহায়াতের জল। আছে মসজিদে বেহেশতি সুফল, প্রথম মাসের প্রথম দিনে আসে আবহায়াতে আরে ও তার এক বিন্দু জল পান করিলে, এক বিন্দু জল পান করিলে সাত যুগের মরাবা আছে। দেখো সাত যুগের মরাবা আছে। ছায়া ছাড়া মসজিদ বানাইছে আল্লাহ, ছায়া ছাড়া মসজিদ বানাইছে। ওই মসজিদ আল্লাহর ঘর মসজিদ, কিন্তু সাধক বলছে ওই মসজিদ শূন্যে রাখছে স্থির, চাঁদের আলো যায় না সেথা, কিরণ নাই রবি। সে মসজিদ শূন্যে রাখছে স্থির, চাঁদের আলো যায় না সেথা, কিরণ নাই রবি। ময়ূর বেশে পাক পাঞ্জাতন, ময়ূর বেশে পাক পাঞ্জাতন আল্লাহ জিকির করতেছে তথায়, মাওলা জিকির করতেছে। ছায়া ছাড়া মসজিদ বানাইছে আল্লাহ, ছায়া ছাড়া মসজিদ বানাইছে। সেই মসজিদের গম্বুজের ফাঁকে এক দরজায় তিনটা নালা কৌশলে রাখে। সেই মসজিদের গম্বুজের ফাঁকে এক দরজায় তিনটা নালা কৌশলে রাখে। ফকির সাধু পীরাউলিয়া, ফকির সাধু পীরাউলিয়া মসজিদ রয়া আছে তথায়, মসজিদ রয়া আছে। ছায়া ছাড়া মসজিদ বানাইছে আল্লাহ, ছায়া ছাড়া মসজিদ বানাইছে।
ওই মসজিদের গম্বুজের ফাঁকে এক দরজায় তিনটা নালা কৌশলে রাখে। আল্লাহর পবিত্র কালাম রসুল পাকের নূর নবীজির প্রিয় হাদিস শরীফের মধ্যে ব্যাখ্যা দেওয়া আছে। ওই মসজিদের গম্বুজের ফাঁকে এক দরজায় তিনটা নালা কৌশলে রাখে। ময়ূর বেশে পাকে পাঞ্জাতন আহলে বায়াত ওই মসজিদ ধ্যানে রয়ে আছে। ছায়া ছাড়া মসজিদ বানাইছে। ওই মসজিদে আমির কারিজা মাসে মাসে নামাজ পড়ে আলিয়ার ফাতেমায়। ওই মসজিদে আমির কারিউজা মাসে মাসে নামাজ পড়ে আলী ফাতেমা। বছরে ছত্রিশ দিন, বছরে ছত্রিশ দিনে আল্লাহ হাজির হইতেছে তথায়, আল্লাহ হাজির হইতেছে। ছায়া সারা মসজিদ বানাইছে আল্লাহ, ছায়া সারা মসজিদ বানাইছে। সাফা মারওয়া দুটি পাহাড়, সাফা মারওয়া দুটি পাহাড় দুই দিকেতে দিয়েছে প্রভু, দুই দিকেতে দিয়েছে। ছায়া সারা মসজিদ বানাইছে প্রভু আল্লাহ মহান, ছায়া সারা মসজিদ বানাইছে।